প্রিয় দিনী ভাই বোন, ইয়া রহমানু তেরো বার পাঠ করলে কি হয়? এই নামের মধ্যে কি আছে? আল্লাহ তাআলা এই নাম যারা পড়বে তাদেরকে সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা তাদেরকে ধন দৌলত দান করবেন, বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা তাদের প্রতিটি দোয়া কবুল করবেন। রসুল বলছেন, ইয়া রহমানু, এই নামের আমল করার সাথে সাথে আল্লাহ আসমানের সবগুলা দরজা তাদের জন্য খুলে দেন। যা বলে বান্দা আল্লাহ তাদেরকে তাই দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অত্যন্ত সুন্দর করে আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে তোমরা ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা যা বলবা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যে পরিবার, যে সমাজ, যে ব্যক্তি আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে, আল্লাহকে ভয় করে করে আল্লাহর জিকির করবে, আল্লাহর নাম পড়বে, আল্লাহ পাক বলেন তাদের জন্য ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। আসমান জমিনের সব বরকতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আরো বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি রব সম্পর্কে যদি জিজ্ঞেস করে তাহলে তাদেরকে বলে দিবেন, ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, কথাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে মনোযোগ দিয়ে শুনে নিন। আমরা আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাআলা কিন্তু তাই দিবেন। যদি চাওয়ার মতো যদি আমরা চাইতে পারি, আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছেন, পৃথিবীর সর্বপ্রথম মানুষ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, কিয়ামতের আগে সর্বশেষ মানুষটিও যে আসবেন, সমস্ত মানুষগুলাকে একটি ময়দানে যদি উপস্থিত করা হয়, আল্লাহ পাক একজন একজনকে যদি ডাকেন, তার ইচ্ছে, স্বপ্ন, কল্পনা সব যদি পূরণ করে দেওয়া হয়, এমন করে গোটা সব মানুষের, দুনিয়ার সব মানুষের সব চাওয়া পাওয়া যদি পূরণ করে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রহমানু এই নামটি তেরো বার পড়লে কি হবে, কিভাবে পড়বেন, কখন পড়বেন? এই নামটি তেরো বার পড়লে আপনি হাজার হাজার উপকারিতা পাবেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ দশটি উপকারিতা আপনাদের সামনে বলে তারপর আমলটি কিভাবে করবেন সেটা জানিয়ে দিব। ইয়া রহমানু, এটার আমল যদি আপনি করেন, এক নাম্বার আল্লাহর রহমত ও করুণা লাভ হবে, আল্লাহর রহমত করুণা লাভ হবে, আল্লাহর রহমত করুণা লাভ হবে। ইয়া রহমানুর আমল যদি করেন, মানসিক শান্তি এবং স্বস্তি পাবেন। অনেক মানুষ আছে মানসিক অশান্তিতে আছেন, জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন, ডিপ্রেশনে আছেন, নীরবে নিবৃত্তিতে বসে ইয়া রহমানুর আমলটি করেন, আল্লাহ তাআলা মানসিক শান্তি ও স্বস্তি আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার হলো ইয়া রহমানু আমল করলে তিন নাম্বার যে ফায়দা হবে, যে পুরস্কার পাবেন, আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় হবে, মজবুত হবে। আল্লাহু আকবার। আল্লাহর সাথে যদি বান্দার সম্পর্ক হয়ে যায়, আহা, দুনিয়া এবং আখেরাত সব জায়গায় বান্দা সফল হয়ে যাবে। আল্লাহু আকবার।
ইয়া রহমানু নামের আমল যদি করেন, চার নম্বরে আত্মিক প্রশান্তি পাবেন, আত্মিক প্রশান্তি পাবেন। যদি আপনি এই ইয়া রহমানু নামটি যদি পড়েন, ইয়া রহমানু এই নামের আমল করলে পাঁচ নম্বরে রোগ থেকে মুক্তি পাবেন। জটিল ও কঠিন রোগ আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন, সুস্থতা দান করবেন। যাদের ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা যাদের আছে, মা বোনদের শারীরিক সমস্যা যাদের আছে, আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনেরা শুনে নেন, আপনারা যদি এই ইয়া রহমানুর আমল যদি করতে পারেন, আল্লাহ পাক আপনাকে রোগ থেকে মুক্তি দান করবেন, সুস্থতার নিয়ামত দান করবেন। ইয়া রহমানুর আমল করলে ছয় নাম্বার যে পুরস্কার পাবেন, আপনার মনের বাসনা পূরণ হবে, মনের আশা পূরণ হবে, সকল হাজত পূরণ হবে, যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া রহমানু যদি আমল করেন, তেরো বার যদি পড়েন, সাত নাম্বার হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ হবে। আল্লাহর নৈকট্য লাভ হলে আল্লাহর জান্নাত আপনাকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহু আকবার। ইয়া রহমানু যদি তেরো বার পড়তে পারেন, আমলটি যদি করতে পারেন, আট নাম্বার ইমান বৃদ্ধি পাবে, ইমান মজবুত হবে, ইমান ইমান শক্তিশালী হবে। দশ নয় নাম্বার, আপনি যদি ইয়া রহমানুর আমল যদি করেন, সকলের প্রতি সহানুভূতিশীল হওয়া। আল্লাহু আকবার। যদি আপনি ইয়া রহমানু এ আমল যদি করতে পারেন, দশ নাম্বার যে পুরস্কার সেটি হলো আপনার জীবনে যত অপরাধ গুনাহ অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। এগুলা ছাড়াও আরো হাজার হাজার আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দান করবেন ইয়া রহমানুর আমল যদি করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, ইয়া রহমানুর আমলটি কিভাবে করবেন? নারী পুরুষ যুবক যুবতী সবাই করতে পারবেন। আমলটি করার আগে সুন্দর করে ওযু করে নেবেন, আর ওযুটি হতে হবে নবীর তরিকায়, সুন্দর করে ওযু করবেন। নবীর তরিকায় ওযু শুরু করবেন। ওযু শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুন্দর করে ওযু করে নিবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, সব গেটগুলা জান্নাতের খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, পবিত্র জায়নামাজ একটি বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, ছোট্ট ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। এই ইস্তেগফার পড়লে কি হবে? ইস্তেগফার পড়লে আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। তারপরে নবীজির প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে তেরো বার পড়বেন আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নামটি, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এই নামটি তেরো বার পড়বেন। তারপর মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে আপনার আপনার পরিবারের সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেককার স্ত্রী পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি আমাদের সবাইকে করার আল্লাহ পাক তৌফিক দান।